বিহারের মধ্যে নানা জল্পনা কল্পনার মাঝখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব নীতিশ কুমারকে ডাকলো আবার ইন্ডিয়া ব্লকে জয়েন করার জন্যে। মোদির সাথ ছেড়ে দেন, আমাদের সাথে আসেন, কি মোদির সাথে থাকতে হয়। কিন্তু নীতিশ কুমার মানল না কথাটা। না, কি বলছেন আপনি, এইটা কি আর হয় নাকি?
লালু প্রসাদ যাদব চান্সে ড্যান্স মাইরে দিল, দাওয়াত দিলেও নীতিশ কুমারকে মোদির সাথ ছেড়ে দেওয়া, যখন জল্পনা কল্পনা একদম উপরে চলে গিয়েছে। কিন্তু নীতিশ কুমার ঠান্ডা মাথায় ভালো করে বলল, এইটা আবার কোন কথা কন, এই কথা কি জন্য বলেন? কিন্তু নীতিশ কুমার সাথ ছেড়ে দিলেও মোদির সরকার দিল্লিতে ভেঙে যাবে না। নীতিশের অল্প কয়টা সিট, সেই কয়টা ছাড়াই চলে যাবে যদি চন্দ্রবাবু নাইডু সাথ ছেড়ে না দেয়। বিহারের অবশ্য বিজেপির যেটা সরকার সেটা ভেঙে যাবে, কিন্তু এখন তো সরকার ভাঙারই সময়, কয়দিন পরে ইলেকশন ভোট হবে। আর এই ভোটের জন্যেই নীতিশ কুমারের একটু টেনশন, কারণ মহারাষ্ট্রতে কি হইল, দেবেন্দ্র ফাড়নাবিস বিজেপির নেতাকে বানাইলো মুখ্যমন্ত্রী। আগে যে একনাথ শিন্দে বিজেপির পার্টনার ছিল তাকে বিদায় দিয়ে দিল, তেমনি যদি বিহারে নীতিশ কুমারকে বিদায় দেয়, বিহারে নীতিশ কুমারের সিট অল্প কয়টা, বিজেপির সিট বেশি, ওই জন্যে এটাও সম্ভাবনা রয়েছে যে নীতিশ আর মুখ্যমন্ত্রী থাকবে না এই ইলেকশনের পরে, মোদির সাথ ছেড়ে না দিলে। যদি লালুর সাথে জয়েন করে তখন সে মুখ্যমন্ত্রী হতে পারবে। ইন্ডিয়া ব্লকের এখন টপ লিডার হয়েছে মমতা ব্যানার্জি। কংগ্রেস আগে লিড করছিল ইন্ডিয়া ব্লক, কিন্তু এখন মমতা ব্যানার্জিকে দিয়ে দিল দায়িত্ব। আবার হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী মমতাকে বুদ্ধি দিচ্ছে, বলছে আপনার দরকার নাই এই নতুন করে এই ইন্ডিয়া ব্লকের লিডার, নতুন লিডার হওয়ার, কারণ ইন্ডিয়া ব্লক তো এমনি দুর্বল হয়ে যাচ্ছে। বিজেপির নেতা হিমন্ত বিশ্ব শর্মা উনি কি আর ভালো বুদ্ধি দিবে মমতাকে? এমন বুদ্ধি দিবে যাতে বিজেপির লাভ হয়, মমতার ক্ষতি হয়। মমতা ব্যানার্জির লক্ষ্য হয়েছে প্রধানমন্ত্রী হওয়ার, ভারতের প্রধানমন্ত্রী হবে। তো মোদির বিরুদ্ধে না চললে কি আর মমতা প্রধানমন্ত্রী হতে পারবে?